এই ডালের রেসিপিটি করে দেখবেন, খুব ভালো লাগে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
এখানে ছোলার ডাল, গোটা সবুজ মুগ ডাল আর গোটা মুসুর ডাল আছে, ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার এই ডালগুলো কুকারে দিয়ে ফেনাটা ফেলে দিয়ে নুন হলুদ দিয়ে দেবো আর কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে অফ করে দেবো।
ছোলার ডাল বা বুটের ডাল, গোটা সবুজ মুগ আর গোটা মুসুর ডাল আমি যে সেদ্ধ করছিলাম ভালো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে গেছে। এবার আমি এটা একটা বাসনে ঢেলে রাখবো। আর আমি চার পাঁচটা হুইসেল হওয়ার পর এটা বন্ধ করে দিয়েছিলাম।
এখানে সর্ষের তেলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি এর বেশি আর ভাজবো না। এবার থেতো করা আদা রসুন দিয়ে দিয়েছি, সবগুলো আবার ভেজে নেব। এবার এখানে জিরে, ধনে, দারচিনি গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কারি পাউডার আর কাসুরি মেথি দিয়েছি, সব কিছু একসাথে ভেজে নেব। এবার একটু হিং দিলাম। মশলা ভাজা হয়ে গেলে তিনটে ডিম ভেঙে দিয়েছি। ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব। ডিমগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে ঘি যোগ করছি। আর ঘিটা কেউ চাইলে বাদ দিতে পারেন, মাখনও দিতে পারেন। ঘিটা ভালো করে মিশিয়ে আমি মশলাটা ভেজে নেব। ঘিটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আগে থেকে সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম।
ঘিটা মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগের থেকে যে তিন রকম ডাল আমি সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই ডালটা ঢেলে দিলাম। এখন এই ডালটা ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। স্বাদ বাড়াবার জন্য আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। আমি টমেটো বাটা বা টমেটো টুকরো করা কিছুই মেশাচ্ছি না, সেখানে একটু বেশি করে টমেটো সস দিয়ে দিলাম। যদি কেউ রেসিপিটি করবেন ভাবেন তবে আপনারা টমেটো সসটা বাদও দিতে পারেন। এখন এই টমেটো সসটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। আর আমি শেষে ঘি বা মাখন কিছু দেবো না। আর এতক্ষণ ধরে ভিডিওটি যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে।